নিউ মার্কেট এসে যারা বাচ্চাদের ড্রেস কিনতে চান তারা কিন্তু এই জায়গাটাতে আসতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস কালেকশন পাওয়া যায়। যতই সামনে আগাচ্ছি ভিড় তত বাড়ছে। এদিকে খুব কষ্ট করে আমি ভিডিও করলাম। প্রতিটা দোকানে কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস কালেকশন রয়েছে। একদম ছোট থেকে শুরু করে মোটামুটি বড় বাচ্চাদের ড্রেসও এখানে পাওয়া যায়। সামনে দেখেন প্রচুর ভিড়, কেনাকাটার প্রচুর চাপ চলছে। এখানে প্রতিটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। হাতের ডানে বামে সামনে যেদিকেই তাকাবেন শুধু বাচ্চাদের ড্রেস পাওয়া যাবে এখানে। তো এই পাশটাতে দেখতে পেলাম খুব কালারফুল খুব সুন্দর সুন্দর ড্রেস। এখানে কিন্তু যে কোনো একটা ড্রেসই যদি বাচ্চারা পরে দেখতে খুব সুন্দর লাগবে। আর একটু সামনে আগালেই এদিকে হচ্ছে কসমেটিকের দোকান। ঈদের কেনাকাটায় কিন্তু মেয়েদের অবশ্যই অবশ্যই কসমেটিক দরকার হয়। আর কিছু কিনুক আর না কিনুক কসমেটিক কিন্তু এদের কিনতেই হবে। কসমেটিকের জন্য আলাদা একটা বাজেট থাকে। তো এদিকে আসলে আপনি হচ্ছে কসমেটিকের যত কালেকশন আছে সব কিছু এখানে পেয়ে যাবেন। কানের দুল, চুড়ি, ব্রেসলেট, ব্যাগ থেকে শুরু করে ঘড়ি, মানে মেয়েদের যা যা কসমেটিক দরকার হয় সব কিছু কিন্তু আপনি এখানটাতে পেয়ে যাবেন।
আর একটু সামনে আগালে আমরা দেখতে পাবো এখানে বেশ কিছু থ্রি পিসের কালেকশন রয়েছে। সব থেকে মজার বিষয় হলো এখানে এসে আপনার কষ্ট করে দাম দর করতে হবে না। এখানে যে থ্রি পিসগুলো পাওয়া যায় সবগুলো একদম লেখা থাকে প্রাইস, আপনি শুধু পছন্দ করবেন আর আপনার বাজেট অনুযায়ী আপনি নিয়ে যেতে পারবেন।
এগুলো আপনি পেয়ে যাবেন নিউ মার্কেটের গাউসিয়া মার্কেটের নিচতলায়। একসাথে থ্রি পিস, বাচ্চাদের ড্রেস, কসমেটিক্স সব কিছু পেয়ে যাবেন নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের নিচতলায়। Thank you.